আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুর্কি পিডিয়ার রাতের লাইভে। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে শুনতে পারছেন কিনা কমেন্টে জানাবেন। আজকের লাইভে মধ্যপ্রাচ্য, তুরস্ক এবং সিরিয়া নিয়ে সংবাদ রয়েছে। প্রথমে আমরা জানাচ্ছি সুদানের সংবাদ। সুদানে চলছে এক নতুন গণহত্যা। সুদানের উত্তরাঞ্চলের আল ফাসার শহর দখলে নিয়েছে আরব আমিরাতের মদতপুষ্ট আরএসএফ বিদ্রোহীরা। তারপর থেকে একের পর এক গণহত্যার ভিডিও আসছে সুদান থেকে। আমরা সুদানের সংবাদ জানাবো আপনাদেরকে। সেই সাথে তুরস্কে এসেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার। ইউরোফাইটার টাইফুন চুক্তি ফাইনাল। তুরস্কে আসছে প্রায় 40টির মতো ইউরোফাইটার টাইফুন জেট। আমরা সেই বিষয়ে কথা বলবো। কিছুক্ষণ আগে সিরিয়ার দেইর জোহর শহরে সিরিয়ার সেনাবাহিনীর সাথে পিকেকে সমর্থিত কুর্দিশ বাহিনীর লড়াই চলছে, সেই সংবাদ এসেছে আমাদের কাছে। আমরা আপনাদেরকে আপডেট জানাবো। প্রিয় দর্শক, প্রথমে আমরা আসতে চাই সুদানের সংবাদে। আফ্রিকার অন্যতম বড় দেশ সুদানে গত 2 বছর ধরে গৃহযুদ্ধ চলছে। এই গৃহযুদ্ধের মধ্যে প্রায় 500 দিন ধরে সুদানের আল ফাসার শহরটিকে অবরোধ করে রেখেছিল আরব আমিরাতের সমর্থনপুষ্ট আরএসএফ বিদ্রোহীরা। আজকে সেই শহরটিকে তারা দখল করতে সক্ষম হয়েছে। সুদানের সেনাবাহিনীর সদস্যরা যুদ্ধ করতে করতে নিহত হয়েছে। সেখানে সুদানের মূল রাজধানী খার্তুম সহ অন্যান্য অঞ্চল থেকে সংযোগকারী সড়কগুলোকে প্রথমে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। শহরের ভেতরে 2,60,000 মানুষ খাবারের অভাবে অসহায় অবস্থায় ছিল। তাদের সহযোগিতা করছিল স্থানীয় একজন নারী সংসদ সদস্য। আজকে আরএসএফ এর এই বিদ্রোহীরা শহরে প্রবেশ করে সেই নারী সংসদ সদস্যকে বাসা থেকে ধরে এনে গুলি করে হত্যা করেছে। এবং যেসব স্বেচ্ছাসেবকরা সুদানের অনাহারী মানুষের মুখে খাবার পৌঁছে দিচ্ছিল তাদেরকে হত্যা করেছে। এবং সুদানে একজন বিখ্যাত সাংবাদিক, যিনি সুদানের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন, আল জাজিরার সাংবাদিক মুয়াম্মার ইব্রাহিম, তাকেও কিডন্যাপ করে নিয়ে গিয়েছে আরএসএফ এর সন্ত্রাসী বাহিনী। এই অবস্থায় সুদানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা যাচ্ছে। এবং সুদানের মধ্য থেকে যেই ছবি আসছে, জঙ্গলি জানোয়ারদের মতো একদল মানুষ যাদের মাথায় বড় বড় চুল, কারো শরীরে মিলিটারি ইউনিফর্ম নেই, তারা বিভিন্ন দেশ থেকে আসা ভাড়াটিয়া মার্সেনারি খুনি বাহিনী। তাদের কাউকে কলম্বিয়া থেকে আনা হয়েছে। এই ভাড়াটিয়া বাহিনীকে সহায়তা করছে এই ঘোমটা পরা ভদ্রলোক।
আমিরাতের প্রেসিডেন্ট পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে চীন থেকে এয়ার ডিফেন্স এনেছে। সেই এয়ার ডিফেন্স এনেছে সুদানের পার্শ্ববর্তী দেশ চাঁদের নাম করে। তারপর চাঁদের বর্ডার দিয়ে সেই এয়ার ডিফেন্স বসিয়েছে আলফাসার শহরের পাশে, যাতে সুদানের সরকার কোনো ধরনের প্লেন দিয়ে তাদেরকে সহযোগিতা না করতে পারে। এবং কেন আরব আমিরাতের শাসক সুদানের বিদ্রোহী নেতা হামিতিকে সাহায্য করছে, তার কারণ হলো সুদানের এই অঞ্চলের মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ স্বর্ণ। গত কয়েক বছরের গৃহযুদ্ধ চলাকালের এই স্বর্ণের সব গন্তব্য শুধু একটি শহর, দুবাই, আরব আমিরাত। সুদানের কালো মানুষের রক্তপাত করে আরব আমিরাত চকচকে স্বর্ণের লোভে এই ধরনের একটি সহিংসতাকে প্রমোট করছে। এই অভিযোগে গত সপ্তাহে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, আমরা যখন গাজার সংকট মোকাবেলায় হিমশিম খাচ্ছি, সারা বিশ্বের মানুষ গাজা সংকট মোকাবেলায় চেষ্টা করছে, তখন সুদানে আরেকটি ভয়াবহ রকম সংকট তৈরি হয়েছে। সুদানে 1 কোটির বেশি মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে এবং কয়েক লক্ষ মানুষ নিহত হয়েছে, অসংখ্য মানুষ খাদ্যের অভাবে রয়েছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের একটি দেশ উস্কানি দিচ্ছে। তিনি আকারে ইঙ্গিতে হুঁশিয়ার করে দিয়েছেন আরব আমিরাতকে। আরব আমিরাত দীর্ঘদিন ধরে তুরস্কের ফরেন পলিসির সাথে বিরোধিতামূলক এবং ইসরায়েলের সাথে সুসম্পর্কমূলক একটি ফরেন পলিসি চালিয়ে যাচ্ছে। এর আগে আরব আমিরাত তুরস্কের শত্রু গ্রিসের সাথে, ইসরায়েলের সাথে, সাইপ্রাসের সাথে যৌথ সামরিক মহড়া করার জন্য তুরস্কের বাড়ির সামনে ভূমধ্যসাগরে ফাইটার জেট পাঠিয়েছিল। তুরস্ক নীরবে ধৈর্য ধরেছে। এখনো তুরস্ক সর্বোচ্চ ডিপ্লোম্যাটিক ওয়েতে চেষ্টা করছে আরব আমিরাতকে থামাতে, কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে না আরব আমিরাত থামবে। টাকার টাকার পাহাড়ে ঘুমাচ্ছে আরব আমিরাতের শাসকেরা, তারপরও তাদের আরো টাকা লাগবে। এবার তারা আফ্রিকার বিভিন্ন দেশের সম্পদের দিকে নজর দিয়েছে। এখন পর্যন্ত তুরস্ক এবং ইরান সরকার সুদানকে বিভিন্ন রকম ড্রোন দিয়ে সহযোগিতা করেছে। প্রিয় দর্শক, আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ দিচ্ছি। তুরস্কে একটি হাই প্রোফাইল সফরে এসেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার। স্টারমারকে আজকে তুরস্কের এয়ারপোর্টে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী। এবং তারপর এই সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হলো যুক্তরাজ্য সহ আরো 4টি দেশের তৈরি করা ইউরোফাইটার টাইফুন বিমান। এই বিমানটি তুরস্ক সংগ্রহ করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছে। এর মধ্যে চুক্তি প্রায় ফাইনাল। এখন জার্মানির সাথে বিরোধ ছিল, সেই বিরোধও মীমাংসা করা গিয়েছে। জানা যাচ্ছে প্রায় 40টির মতো ফাইটার জেট তুরস্ক সংগ্রহ করবে। সেই ফাইটার জেটগুলোর মধ্যে 20টি ফাইটার জেট নতুন তৈরি করে তুরস্কের কাছে হস্তান্তর করা হবে। কিন্তু সেই ফাইটার জেট তুরস্কে আসতে আরো সময় লাগবে। তুরস্কের এখন ইমিডিয়েট ফাইটার জেট দরকার, যে কারণে তুরস্ক কাতার এবং ওমানের হাতে থাকা কিছু ফাইটার জেট এই মুহূর্তে সংগ্রহ করছে। অন্তত 13টি ফাইটার জেট তুরস্কে ইমিডিয়েট আসবে। এর মধ্যে আজকে যুক্তরাজ্য থেকে 3টি ফাইটার জেট শুভেচ্ছা হিসেবে পাঠানো হয়েছে বলে আমাদের কাছে সংবাদ এসেছে। এই ফাইটার জেটগুলো তুরস্ক দুইটি জিনিস ভাবে ব্যবহার করতে পারবে। এক নাম্বার, তুরস্ক তার প্রয়োজন মতো এই ফাইটার জেটকে কাস্টমাইজ করতে পারবে। এই ফাইটার জেটের নিজস্ব যে আর্সেনাল আছে, মিসাইল আছে, তার পাশাপাশি তুরস্ক তাদের নিজেদের তৈরি মিসাইলগুলো ব্যবহার করতে পারবে এবং সফটওয়্যার সহ বিভিন্ন বিষয়ে তুরস্ক নিজেদের মনের মতো করে ফাইটার জেটের চেঞ্জ আনতে পারবে। দ্বিতীয়ত, কান ফাইটার জেট আসার আগ পর্যন্ত তুরস্কের কাছে যদি 40টি ইউরোফাইটার টাইফুন জেট আসে, তুরস্কের অ্যাটাকিং ক্যাপাসিটি অনেক গুণ বেড়ে যাবে। তুরস্ক সে কারণে তড়িঘড়ি করে সেকেন্ড হ্যান্ড কিছু ফাইটার জেট, যেটিকে কিছুটা মডার্নাইজেশন করা হবে, সেগুলো সংগ্রহ করছে। প্রেসিডেন্ট এরদোয়ান গত সপ্তাহে কাতারে গিয়েছিলেন, ওমানে গিয়েছিলেন, এই দুই দেশ থেকে এই ফাইটার জেটগুলো সংগ্রহ করা হয়েছে। ইউরোফাইটার টাইফুনের পাশাপাশি তুরস্ক যুক্তরাজ্য থেকে বড় ধরনের 12টি পরিবহন বিমান সংগ্রহ করছে। আমরা গত সপ্তাহের লাইভে তুর্কিপিডিয়া থেকে এই সংবাদটি আপনাদেরকে দিয়েছিলাম। যুক্তরাজ্যের ব্যবহার করা এই বড় ধরনের পরিবহন বিমানগুলো সেকেন্ড হ্যান্ড, এই বিমানগুলো তুরস্ক যুক্তরাজ্যের আরেকটি কোম্পানিকে দিয়েছে সেটিকে রিপেয়ার করার জন্য, মডার্নাইজ করার জন্য। এই ধরনের C-130 12টি পরিবহন বিমান যদি তুরস্কের হাতে আসে, তুরস্ক আফ্রিকা থেকে বলকান পর্যন্ত বিশাল এলাকায় যে নতুন করে সামরিক পুনর্বিন্যাস করছে, সোমালিয়া থেকে আলবেনিয়া পর্যন্ত তুরস্কের মিলিটারি ঘাঁটি আছে, তুরস্ক তার এই জায়গাগুলোতে সৈন্য পরিবহন করতে পারবে। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের পর পৃথিবীর সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি, ওভারসিজ বেজ রয়েছে তুরস্কের।
প্রথম বিশ্বযুদ্ধের সময় এই ব্রিটিশদের কাছে পরাজিত হয়েছিল অটোমান বাহিনী, ফিলিস্তিন হাতছাড়া হয়েছিল। 100 বছর পর আবার ব্রিটিশদের কাছ থেকে একে একে বুঝে নিচ্ছে ফাইটার জেট, পরিবহন বিমান সহ আরো বিভিন্ন টেকনোলজি। ব্রিটিশ সাম্রাজ্য অস্ত গিয়েছে বহু আগে এবং ব্রিটিশরা পৃথিবীতে এখন আর সুপার পাওয়ারের পজিশনে নেই। তাদের অর্থনৈতিক ক্ষয়িষ্ণু, তাদের মিলিটারি ক্ষয়িষ্ণু। এই অবস্থায় ব্রিটিশদের সাথে বন্ধুত্বের কথা বলে তুর্কিরা ব্রিটিশদের কাছ থেকে আবার একটি সুপার পাওয়ার হওয়ার মতো যেই ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো সংগ্রহ করছে। তুরস্ক ব্রিটেনকে অফার করেছিল একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, তুরস্ক নগদ টাকা দিয়ে কিনে নেবে একটি সেকেন্ড হ্যান্ড এয়ারক্রাফট ক্যারিয়ার। কিন্তু নানা আন্তর্জাতিক সমীকরণে ব্রিটিশরা শেষ পর্যন্ত এয়ারক্রাফট ক্যারিয়ার বিক্রি করতে রাজি হয়নি। সে কারণে তুরস্ক নিজেরাই এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরির কাজ করছে। প্রিয় দর্শক, আমরা তুরস্ক থেকে প্রতিদিন তুরস্ক, ফিলিস্তিন, মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ এবং বিশ্লেষণ আপনাদের কাছে হাজির করি। অনেকেই বলতে চায় তুরস্ক কবে গাজায় যাবে। তুরস্ক গাজায় প্রবেশ করেছে। তুরস্কের হিউম্যানিটেরিয়ান বাহিনী, স্বেচ্ছাসেবীরা গাজায় রয়েছে, তারা কাজ করছে। তুরস্কের মিলিটারিও গাজায় প্রবেশ করার ব্যাপারে চাপ সৃষ্টি করছে। এখন পর্যন্ত ইসরায়েল ব্যাপকভাবে বাধা দিচ্ছে। ইসরায়েল বলছে তুরস্ক কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের সাথে শত্রুতা করেছে, তাদেরকে আমরা গাজায় দেখতে চাই না। তবে আন্তর্জাতিকভাবে, ঐতিহাসিকভাবে একটি ফ্যাক্ট হলো, পৃথিবীতে যারা যখন সুপার পাওয়ার ছিল তারা জেরুজালেম নিয়ন্ত্রণ করেছে। 1517 থেকে 1917, 400 বছর তুর্কিরা, ওসমানীরা সুপার পাওয়ার ছিল, সে কারণে তারা জেরুজালেম শাসন করেছে। আবারও তুরস্ক প্রস্তুতি নিচ্ছে, চতুর্দিকে একটি সাজ সাজ রব রয়েছে। তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি খুব দ্রুত বড় হচ্ছে, যে কারণে আগামী দিনে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পরিবর্তন হতে পারে। বিশেষ করে ইউক্রেনকে নিয়ে ইউরোপ যদি বড় ধরনের কোনো যুদ্ধে ব্যস্ত হয়ে পড়ে, তুরস্ক তখন মধ্যপ্রাচ্য এবং বলকানে নতুন কোনো অভিযান শুরু করতে পারে। অন্ততপক্ষে সিরিয়াতে তুরস্ক শক্তিশালী নিয়ন্ত্রণ গ্রহণ করার চেষ্টা করছে, সিরিয়ার সরকারকে সহযোগিতা করছে। সিরিয়া থেকে সেনাবাহিনীর একটি এলিট ফোর্স তুরস্কে এসেছে প্রশিক্ষণের জন্য। আফগানিস্তান পাকিস্তানের মধ্যে আলোচনা চলছে। দ্বিতীয় দফার আলোচনা সফল না হওয়ায় তৃতীয় দফার আলোচনা চলছে ইস্তাম্বুলে। এখন পর্যন্ত আফগান এবং পাকিস্তানের মধ্যে কোনো ধরনের চুক্তি হয়নি। আমরা কোনো ধরনের মেইনস্ট্রিম মিডিয়ায় এই ধরনের সংবাদ পাইনি। বরং আল জাজিরা নিউজ করেছে যে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে আলোচনা স্থবির হয়ে আছে, উভয় পক্ষ কিছু দাবি দাওয়া নিয়ে ছাড় দিতে চাইছে না। তারপরও যদি কোনো চুক্তি হয় আমরা সেই তথ্য জানাবো। তবে টান টান উত্তেজনা বিরাজ করছে পাকিস্তান এবং ভারত সীমান্তে। উভয় দেশ একসাথে সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে এবং পাকিস্তান তার বাড়ির সামনের সমুদ্র এলাকায় মহড়া চালাবে, ভারত তার বরাবর পাকিস্তান সীমানা বরাবর ভারত মহাসাগরে মহড়া চালাবে। ইতিমধ্যে কাশ্মীরের লাপা উপত্যকায় ভারত পাকিস্তান দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি ফায়ারিং এর ঘটনা এসেছে। আমরা সেই সংবাদ সকালের লাইভে জানিয়েছি। আজকের লাইভ শেষ করার আগে আরেকটি সংবাদ দেব। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি আন্তর্জাতিক কনফারেন্সে গিয়েছিলেন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক এবং মুসলিম young intellectual Sami Hamdi. Sami Hamdi অনেক পরিচিত এবং পপুলার একটি মুখ। সামি হামিদকে সান ফ্রান্সিসকো থেকে গ্রেপ্তার করেছে আমেরিকার নিরাপত্তা বাহিনী। সামি হামিদের বিরুদ্ধে কোনো ধরনের সন্ত্রাসের অভিযোগ নেই, কিন্তু সামি হামিদকে গ্রেপ্তার করা হয়েছে ইসরায়েলের সমালোচনার কারণে। মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে এই বিশ্লেষক এক যুগের বেশি সময় ধরে কথা বলছেন এবং অনেক আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কে কাজ করেছেন আমেরিকার অনেক থিঙ্ক ট্যাঙ্কেও। এখন ইসরায়েলের সমালোচনা করার কারণে তার ভিসা বাতিল করা হয়েছে এবং সামি হামিদকে গ্রেফতার করা হয়েছে। আমরা সামি হামিদের আশু মুক্তি প্রত্যাশা করছি। মত প্রকাশের স্বাধীনতা চর্চা আমেরিকা অব্যাহত রাখবে এই বিষয়ে আশা করছি। এবং আমেরিকায় থেকে কেউ যদি ইসরায়েলের সমালোচনা করে তাহলে তাকে আমেরিকার ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট বলে ঘোষণা করা, মত প্রকাশের স্বাধীনতার যে বুলি আওড়াচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটাকে একটা ডাবল স্ট্যান্ডার্ডে প্রমাণ করবে। প্রিয় দর্শক, আমরা আজকের মতো লাইভটি শেষ করছি। আফগানিস্তান পাকিস্তানের ব্যাপারে যদি কোনো ভালো সংবাদ আসে ইস্তাম্বুল থেকে, সবার আগে জানতে পারবেন TurkiyePediaNews নিউজে। আমাদের নিউজগুলো যারা প্রথমবারের মতো দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যারা নিয়মিত দেখছেন কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। এবং মধ্যপ্রাচ্যের যেই বুজুর্গ মানুষকে আপনারা বিভিন্ন সময় আমাদের আমাদের চ্যানেলে দেখেন মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, এই ব্যক্তিকে মধ্যপ্রাচ্য তথা মুসলিম বিশ্বের শান্তির জন্য কতটুকু গুরুত্বপূর্ণ মনে করেন কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।